আবার ভেজালে না পড়ি, তবু কায়দা আছে, যাওয়াই হবে, এটা তো বসাই নইছি কাছে। কয় আমি ব্রাহ্মণ, কয় মন? বারো মন। তো বারো মনে কাজ হবে না, ভজন না করলে বারো মনে কাজ হবে না। তুমি বারো মন হইতে পারো, ভজন করলে পরে সাড়ে সতেরো মন হওয়া যায়, তুমি তো বারো মন হবা। আর যদি ভজন না করো আরো কমেও যাইতে পারো। এই জন্য আমি ব্রাহ্মণ, আমি ক্ষত্রিয়, আমি বৈশ্য, আমি শূদ্র, এই সবে খেয়েছে সনাতন ধর্মটাকে। আর বর্তমান সমাজ খাবে এই যে সম্প্রদায়ের বাদে, এই যে এইগুলো হচ্ছে এক প্রকারের রাজাকার। এই যেগুলো খালি সমাজে এই সম্প্রদায় সম্প্রদায় নিয়ে দ্বন্দ্ব বাঁধায়, এইগুলো মীরজাফর। এই মীরজাফরের বংশধর এই রয়ে গেছে, সেইগুলো মরিয়ে মরিয়ে আবার সনাতন ধর্মে ঢুকছে, সেইগুলো আবার এই সনাতন ধর্মটাকে জ্বালাই খাইতেছে। তাই এই জন্য সবাই রে হুঁশিয়ার করে দিচ্ছি, জেনে রাখবেন যারা সম্প্রদায় নিয়ে গোপনে গোপনে দ্বন্দ্ব বাঁধাবার যাবে, এটাই হচ্ছে ওই মীরজাফরের বংশ। ওর সঙ্গ থেকে পরিত্যাগ করে দূরে সরে আসতে হবে, না হলে কিন্তু বিপদ। কি কষ্ট পাইছেন নাকি? আর পাইলেও আমার কিছু করবার নেই। আর দুই মিনিট আলোচনা করবো? হ্যাঁ, ক্ষুদে লাগছে না তো? আমি কিন্তু আবার ওই ধোকার ঘ্রাণ পাইছি। হ্যাঁ, ক্ষুদা লাগছে না, আর লাগারই কথা, তবু একটু বলে যাই। আজকে দেখুন এই সাধ ভক্ষণে কি করার প্রয়োজন। বাবা বলছে একদিকে, আমি আবার ঘুরিয়ে একটু আর একদিকে দেব, ছোট্ট আকারে। জানেন তো বাবা চমৎকার যে কথাটা বলছে কৌশল্যা জননীর উপমা দিয়ে, আর আমি ওখানেও যাব না, দুটো দিক জানুন। আপনারা কি জানেন একজন ব্যক্তির স্বাদ হয় নাই, এই লৌকিক স্বাদ হয় নাই, আবার স্বাদ হয়ে গেছে, তার লৌকিক কোনো স্বাদই হয়নি। সে হচ্ছে অসুররাজ হিরণ্যকশ্যপুর স্ত্রী কয়দু না, হ্যাঁ, তার কিন্তু এমনি এই লৌকিক কোনো স্বাদ কয়দুর হয়নি। তাহলে তার স্বাদ কি বাকি ছিল? বাকি ছিল না। তার স্বাদটা কোথায় ছিল জানেন? এই যে মায়েরা এবং বাবারা, সবাইকে বলবো, শুধু মায়ের নয় বাবারও হতে হবে। এই কয়দুর যখন বিবাহ হয়, উনি কিন্তু মুনিকন্যা, আর অসুররাজের সাথে মুনিকন্যার কোনোদিন বিবাহ হওয়া সম্ভব নয়। কিন্তু সেদিনকে ছুঁয়ে দিলে, আগে সনাতন ধর্মে ছিল যদি কোনো যৌবনবতী নারীকে, যৌবনা নারীকে যদি পরপুরুষ স্পর্শ করে, তাহলে কিন্তু তাকে গ্রহণ করতে হতো। রূপে পাগল পাড়া হয়ে হিরণ্যকশ্যপ কয়দুকে ছুঁয়ে দিলেন। ছোট্ট আকারে একেবারে সংক্ষিপ্ত নিয়ে আসবো, এইটা দিয়ে সাত দিন পার করা যায়। এর ভিতর কিছু গুছি ভরলে পরে, যেমন একটা পাটে লম্বা করতে হলে গুছি ভরলে লম্বা হয়, তদ্রূপ আমাদের পাঠকদের নিয়ম আছে, কথা এতটুকু কিন্তু এটার গুছি ভরতে ভরতে সাত দিন কাটাই দেবো।
এটা সব পাঠকের, এই আমাদের খালি আমার একার না, এটা গুছি ভরতেই হবে। তো তদ্রূপ বলছি, তাই শুনুন, গুছি কেটে দিয়ে ক্রিম কথাটা বলছি। এইবার সেদিন বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার সময় মুনির কাছে যখন যায়, মুনি বললেন না আমি দেব না, আমার কন্যা অসুরের কাছে বিবাহ দেব না, তুমি তো অসুর রাজ। কয়াধু বললেন বাবা উনি তো আমাকে স্পর্শ করেছে, উনি তো আমার মানস স্বামী হয়েই গেছে। যা আমার ভাইকে, মা তুই তো মনে কর না, তুই ভজন করবি, সাধন করবি, তোর দ্বারা জগতের কল্যাণ বয়ে আনবে। বললেন বাবা তুমি আমাকে আশীর্বাদ করো, তুমি আমাকে অনুমতি প্রদান করো, যদি আমাকে সত্যি সত্যি তুমি জগতের কল্যাণের অর্থে আনো, যেন আমার দ্বারা আমার স্বামী ওনাকে অসুরকে বরণ করে নিয়ে যেন তাকে আমি বৈষ্ণবের রূপ ধারণ করাতে পারি। দাঁড়িয়ে বললেন অসুর রাজকে বললেন, অসুর রাজ আপনি যে আমাকে বিবাহ করবেন আমার একটু শর্ত আছে। কি শর্ত? দুটো। এই শর্তগুলো আমার একটু মানতে হবে। কি বলছে? প্রথম হচ্ছে আপনার স্ত্রী রূপে আপনার ঘরে থাকবো, কিন্তু যেদিন আপনাকে আমি নির্দেশ না দেবো আমাকে উপভোগ করার, সেদিন পর্যন্ত আপনি আমাকে উপভোগ করতে পারবেন না, আমার দেহটাকে ভোগ করতে পারবেন না। ভাবেতে মজিলে মন কিবা হারি কিবা ডোম। ও তো রূপে পাগল হয়ে গেছে। অসুররাজ বলছে হ্যাঁ তথাস্থ, কারণ তার ঘরের রানী আছে, ওকে ভালো লেগেছে, তখন রাজাদের আরো অসুর বলছে তথাস্থ। বলছে আরো একটা শর্ত আছে। বলছে কি? ঠিক যেদিন আমি আপনাকে আমার কক্ষে আহ্বান করব, সেদিন আমি আপনাকে যে রূপে সাজাবো সে রূপে আপনার সাজতে হবে। তথাস্থ। তখনকার দিনের অসুরদের কথার যে মূল্য ছিল, এখনকার দিনের আমার মতো সাধুর কথার সেই মূল্য নাই। আপনাদের বলছি না, আপনারা ভালো, কারণ তখনকার অসুররা যে কথাটা দিত, বাক্য দিত, সেটা প্রতিপালন করত। আর বর্তমান আমরা সাধুরা কিন্তু সেই কথা প্রতিপালন করি না। আমার মুখে দেখবেন একটা, একটু গোপনে খোঁজ নিয়ে দেখবেন আমার বাবার আড্ডা। এই হচ্ছে আমাদের চলাফেরা। তো তখনকার অসুরের চেয়ে বর্তমান আমার মতো সাধুদের বেশি গতি ভালো না। এই অসুররাজ বললেন তথাস্থ, চলে গেলেন, বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে নিয়ে গেলেন। কয়াধু যে কক্ষটা দিয়েছে রানীর কক্ষ, ওই ওখানে বসে এই যে ভজন খালি বড় বড় গোপাল কিনে, আজকাল তো গোপাল দিয়ে ভিক্ষে করে খাওয়ার একটা জুইত হয়েছে। ভিক্ষা লাগবে নিজের ভগবানের ভিখারি বানায়, যে অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের মহাপরিচালক। নামযজ্ঞের কমিটি, আবার আমাদের সাধুরাও দেখি গোপাল একখান নিয়ে কয় দাও, গোপাল কোলে নিয়ে দাও, মানে ওনার ভিক্ষে করে খাইতে কষ্ট, কত বড় ছলনাময়ী জাত যে ভগবান দিয়েও ভিক্ষা করাইতে এরা ছাড়ে না।
কি করে কিনা বলুন, আর সত্য কথা বলেন। এরা হলো নিকৃষ্ট মানা, কত বড় নিচে নামলে পরে ভগবানের বিগ্রহ দিয়ে ওরা বিক্রি করিয়ে খায়। কত বড় নিচু মন, এটা আমি আর ভাষায় ব্যক্ত করবো না। এগুলো আমার একেবারে দুই চোখের শেল, কিন্তু বলতে পারি না। ওই যে বাবা বলছে শামুকের স্বভাব তো, ওই যে টোকা লাগলেই তো মুখ বন্ধ করে খোল ভাঙিয়ে দেবে, তবু মুখ খুলবে না। আমাদের মাঝে মাঝে এই সাধুরে ওনরা ঠিক, এই যে এই বাবারা তাই ঠিক, কিন্তু আমি তো আবার ওই ওই রকম না, হজম করতে পারি না, আমার আবার একটু উদ্গার করি। হ্যাঁ, আমার মাঝে মাঝে উদ্গার না করলে ভালো লাগে না। আর হজম যে করব না, শোনেন, সারা জীবন যদি দয়াল নিতাই চাঁদ মাইরি খাইতো তাইলে আর এই নাম বিতরণ হইতো না। মহাপ্রভু চক্রটাই কেউ কাজ হয়েছিল, ওই চক্রের ভয়তে পড়িও জগাই মাধাই একটু কাজ হয়েছে। তাই তদ্রূপ একেবারে যে বলা বন্ধ করব তা করব না নে, জায়গা যখন পাই তখন দিয়ে দেবো, আর যেখানে অজাগায় আমি কাতর হয়ে যাব। এটা হচ্ছে কৌশল। ভগবান শ্রীকৃষ্ণ বলছে, শোনো, শত্রু যদি শক্তিশালী দেখো সেখানে কৌশল অবলম্বন করবে, আর যদি দেখো শত্রুপক্ষ তোমার দুর্বল আছে সেখানে বীরত্ব দেখাবে। এখন আমার শত্রুপক্ষ দুর্বল আছে, অর্থাৎ আপনারা সাধুরা দুইজন আছেন, আমি এখন ভয় পাই। যদি একা থাকতাম তাহলে ভয় পাইতাম। তো এইবার যখনই কক্ষে বসে চোখ বন্ধ করে চোখ বন্ধ করে ধ্যান করছে, আর দুটি চোখের জলে ভাসছে সেই শুভ লগন। সনাতন ধর্মের মধ্যে বাবা বলছে পঞ্চামৃত স্বাদ, না তারও আগে আর একটা রয়ে গেছে, সেটা হচ্ছে গর্ভধারণ। কি দশবিধ সংস্কারের মধ্যে গর্ভধারণ আছে কি না? সনাতন ধর্মটা তো জানি না, জানি জানি কিন্তু আবার মানি না। সনাতন ধর্মে গর্ভধারণ, তিথি নক্ষত্র দিন খান, কোন মাসে কোন বাচ্চা গর্ভে আসলে, কোন নারীর ঋতু ঋতুবতী কোন মাসে আসলে সেই নারী চরিত্রহীনা হবে, এবং ওই ঋতুতে যদি কোনো সন্তান পৃথিবীতে আসে সে দুশ্চরিত্র হবে, যদি নারী হয় পথভ্রষ্ট হয়ে যাবে, ধর্মান্তরিত হয়ে যাবে। এগুলোর কারণ আছে, বিচার আছে। এইগুলো তত্ত্বজ্ঞ গুরুর কাছ থেকে, সদ্গুরুর কাছ থেকে না জেনে, এজন্য দীক্ষা শিক্ষা দুটোই গ্রহণ করে একটা সন্তান পৃথিবীতে আনা উচিত। কিন্তু আজকাল যে ব্যবসায়িক গুরু আছে কয়, এই শিক্ষামন্ত্র নিয়ে কোনো সন্তান আনা যাবে না, এটা হলো ধান্দাবাজ। অর্থাৎ শিক্ষা নেওয়ার পরেই বাচ্চা নেওয়া বৈধতা। কারণ আমি হাল চাষ না করলে, না শিখে যদি আমি নাঙল নিয়ে মাঠে যাই, হয়তো গরুর পায়ে লাগবে নয় আমার পায়ে লাগবে নাঙল। আর যদি আমি শিখে যাই তাহলে গরুও বাঁচবে, আমিও বাঁচবো। এজন্য সন্তান উৎপাদনের আগে সদ্গুরুর, একজন চৈতন্য গুরুর প্রয়োজন আছে। তাই গর্ভধারণ, এটা সময়, তিথি, নক্ষত্র, কোন প্রহরে, দিবাভাগে চারটি, হ্যাঁ মোট হলো কি আটটা প্রহর নাকি বাবা? রাত্রি দিবা কয়টা প্রহর?
দিবাভাগে আটটা, এই চারটা, আর রাত্রিকালে চারটা। রাত্রিকালের কোন কোন প্রহরে কোন কোন স্বভাবজাত আত্মা ঘোরাফেরা করে, ওই প্রহরের সময় যদি সন্তান পৃথিবীতে আসে, কোন স্বভাবজাত সন্তান পৃথিবীতে আসবে, এটা কিন্তু আমার সনাতন ধর্মে ন্যায়শাস্ত্র বলেছে এবং রতিশাস্ত্র বলেছে। আছে কি না? আছে তা? তাহলে এখানে কি বললেন? গর্ভধারণ। কইদু অতীব অতীব চতুরা, চতুর নয় শুধু চতুরা, ভক্তিমতী, শুধু ওই দিনটার অপেক্ষায় করছে। নারীর ধর্ম হচ্ছে তার স্বামীর বংশকে মুক্তি দেওয়ার জন্য। নারী শুধু ভোগ বিলাসের কারণ নয়, নারীকে শুধু ভোগ করার জন্য নয়, সন্তান উৎপাদন করার জন্য নয়, যদিও সন্তান উৎপাদন করার জন্য ওই নারী হচ্ছে, একবার যদি তুমি বিপদগামী হও, নারী হবে নরকের দ্বার। আর যদি এই নারীকে তুমি ভজনশীলা করতে পারো, নারী তোমার সংসার জীবনে স্বর্গের সিঁড়ি হয়ে দাঁড়াবে।
নিতাই গৌর হরি বল।
তো এইবার যখনই কইদু দিন গণছে, কবে কোন ক্ষণে কোন দিনে আমার একটা সুসন্তান আসলে, বংশে যদি সুপুত্র জন্মে একজন, বংশ উদ্ধার হবে তাহারই কারণ। ভগীরথ তার সাগর বংশ উদ্ধার করেছে, করেছে কিনা বাবা? তাহলে কি হিসাবে প্রহ্লাদ তার অসুর বংশকে উদ্ধার করেছে কি করে? এই তত্ত্বটা হচ্ছে এখানে নিগূঢ় তত্ত্বটা। নিগূঢ় তত্ত্বটা না জানতে পারলে শুধু কান্নাকাটি আর জড়াজড়ি কোলাকুলি করে কোনো লাভ নেই। আগে নিগূঢ় তত্ত্বটা উপলব্ধি করতে হবে। নিগূঢ় তত্ত্বটা কি? এখানে কি করলেন? কইদু ওই দিনের আশায় বসে রইলেন। ঠিক ঈশ্বরের অপ্রাকৃত লীলা হলেন, শুভ মাসে শুভ দিনে শুভ নক্ষত্রে শুভ যোগে কইদু ঋতুবতী হলেন। এর আবার সময় আছে, ঋতুবতী হলেই হবে না, কয়দিন পর্যন্ত সন্তানে কয়দিনের মধ্যে স্বল্প আয়ু হবে, বুদ্ধিহীন হবে, জ্ঞানহীন হবে, চরিত্রহীন হবে, কতদিন আয়ু কম হবে, এগুলো কিন্তু নির্ধারণ করা আছে। সেই সময় মতো ঠিক অসুর রাজ রাজ সিংহাসনে বসে আছে রাজ দরবারে। কয়দু গললগ্ন কৃতবাসে মাথাটা নিচু করে ধীরে ধীরে গমন করেছে রাজ অসুর রাজের কাছে। অসুররা চমকে গেছে, যাকে আনার পরে যে ঘর থেকে বেরোয় না, কুটিয়া থেকে বেরোয় না, আজকে সেখানে প্রণতি জানিয়ে আমার কথায় কথা বেড়ে যায়। স্বামীর প্রতি টান যেমনই, সন্তান সন্ততি পায় তেমনি। যদি নারী তার স্বামীকে দেবতার মতো দেখে, ওই গর্ভে সন্তান হলে দেবতার মতোই হবে।
আর যদি নারী তার স্বামীকে অসুরের মতো দেখে, ওই গর্ভে সন্তান হলে অসুরের মতোই হবে। তো এইবারে যখনই প্রণাম করে বলছে, রাজন, আজ আপনার মন অভিলাষ পুরাইতে মম কক্ষে অর্ধনিশীতে প্রবেশ করিবে, আপনাকে আজকে অনুমতি দিলাম। হিরণ্যকশিপু তো খুব আনন্দিত, বাহ বাবা, এতদিন যার রূপটা দেখে পাগল হয়েছি, তাকে ভোগ করার জন্য এত বাসনা ছিল, কিন্তু আমি প্রতিশ্রুতিবদ্ধ ছিলাম বিধায় তাকে ভোগ করতে পারিনি। আজকে আমার সেই প্রতিজ্ঞা ভঙ্গ করে দিয়েছে, আমার দুয়ার খুলে দিয়েছে, আজ তো বেশ পরম আনন্দ, আনন্দে ঘুরছে। আর এদিকে কয়াধু চন্দন ঘষছে, পুষ্প নিয়েছে, মালা গেঁথেছে। যখন ঠিক অসুররাজ প্রবেশ করেছে কক্ষে, কয়াধু আবার প্রণাম করেছে, চরণ জল করিয়েছে। বলছে, রাজন, আপনাকে না আমি বলেছিলাম আমি আজকে সাজাবো? হ্যাঁ, অসুররা কিন্তু একটা ফোঁটা নেবে, কিন্তু আজকে কয়াধু কি করেছে কি, উদ্দপিণ্ড তিলক রচনা করে দিয়েছে। চরণ জল টল করে উদ্দপিণ্ড তিলক রচনা করিয়েছে, মালা দিয়ে ভূষিত করেছে, অঙ্গে হরিনাম লিখে দিয়েছে, অঙ্গে হরিনাম লিখে।
জয় নিতাই।